আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা ইটালি ব্র্যান্ডের গাড়ি, অবশ্যই কেওয়াই hundred C C digital smart card, অবশ্যই ষোলো থেকে বিশ কিস্তি দূরে দেওয়া আছে। যাই হোক, এর একটা গাড়ি অনেক টাকা দাম পড়ে, প্রায় দেড় লাখ, কিন্তু এখন আর সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম নাই। যেনারা অনেক দিন হলে উঠছেন খুঁজিচ্ছেন কেউ আই গাড়ি হান্ড্রেড সিসি কিনবেন, এটাই সরমট, অবশ্যই সীমিত কম দাম। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা কীভাবে পাঠিয়ে দেন? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। আবার কেউ কয় মামা ঠিকানা, আরে ঠিকানা কয় না, বগুড়া জেলা, থানা জেলা সদর, একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ সাত মাস থেকে ছয় কিলো ছয় পয়েন্ট শহরের পূর্ব সাইডে করতা রোড বাইপাস সংলগ্ন আমার দোকান। অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এ গাড়ি প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, ভয় না করলে পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আপনাদের জন্য খোলা আছে। আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। যাই হোক, গাড়িটার সাউন্ড কোয়ালিটি, রেট কত, দাম কত, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, এটাই সরমোট কথা। মামা সিট, কেরিয়ার, সিগনাল, মাঠগাট, টায়ার একবারে নতুন, সাউন্ড কোয়ালিটি, ইঞ্জিনত হাত পড়লে গাড়ি লাগানো এত ভালো আছে, কন্ডিশন গুড কন্ডিশন। কেউ হয় অবশ্যই এই যে দেখতে পারছেন ইঞ্জিল একবারে ভালো আছে মামা, হাত পড়েনি, খোলা পড়েনি। যাই হোক, কিলোমিটার দিয়ে কেনা যাবে না, ওটি দেখিচ্ছি হলো কত এখন।
যাই হোক, চুয়াল্লিশ বলে চুয়াল্লিশ মেরে মিটার দিয়ে কিনবেন না, এদের সাউন্ড কোয়ালিটি এদের ঠোকা দেন মামা। গাড়িগুলি স্টার্ট হয়ে গেছে, এত সুন্দর সাউন্ড আছে গাড়িটার, দেখলে বুঝতে পারবেন। দশ টাকার কাম নাই, তেল তুলবেন আর খালি চালাবেন মামা, বুঝছেন? পিক আপটা নিয়েও দেখার লাগবে। হ্যাঁ, যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে, সমস্যা নাই, টেনশন নাই মামা, সব একশো একশো আছে। গাড়ি গেলে বন্ধ করে দিলাম। হ্যাঁ থাক, সিগনাল এই যে দেখতেই পারছেন, এই যে গ্লাস মাঠগাট টায়ার, কাম নাই লেদে চালাবেন আর সমস্যা নেই মামা। এটা সরমোট কথা যা আছে নিয়ে যাবেন, কমের মধ্যে ছাড়ে দেবো নি, এখন হাফ দামও হয় না। এটাই বাজার সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কেনে তারা চালাক চাতুর সেনাপাটি, লস নাই, বুঝছেন? এই যে সব ফুল ফ্রেশ, ভাঙ্গা নাই চুরো নাই। এদের ব্যাগে বাজার করবেন সেটাও আছে, বুঝছেন? এদের ম্যামি উঠবি পাও থবেন সেটাও আছে, টেনশন নাই, সিগনাল সবই ভালো। হ্যাঁ যাই হোক, এদের নাম্বার করলে বগুড়ার, এদের চোদ্দো উনপঞ্চাশ, লাস্টে হলে উনিশ। যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে, সমস্যা নেই। এলারিং সেলফ আছে, নাম্বার আছে, আর একটা গাড়ি পড়াই দেড় লাখ পরে, কিন্তু আর দাম নাই, সীমিত কম দাম, গোটাল বিশ্ববাজারের দাম কম, শোরুমে সিগন্যালও কম। যাই হোক, আর কথা না বলে বলা বক্তব্য শেষ। ও মামা, রেট তো দেওয়াই লাগবে। হ্যাঁ, আমি চাইতে পারি বলতে পারেন মাত্র চাওয়া দাম পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আবার বলছি চাওয়া দাম পঁচাত্তর পাঁচশো। আপনি ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, ম্যানেজারের সাথে আপনি দর দাম সাপেক্ষে কম বাড়া করে কিনবেন। যাই হোক, আবুলেরও বাটার দোকান নয়, আবুলের বাপেরও নয়, এক দাম করলে মন খারাপ করে, দামের সুযোগ আছে, আপনি দাম করে নেবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেবেন। আমি অবশ্যই কাউকে জোর করে দেই নে, আমি আবুল জোর করে লেই নে, এটাই সর্বমোট কথা। তাই হোক, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।